হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ বারোই এপ্রিল শুক্রবার, চৈত্র মাসের শেষ শুক্রবার, অর্থাৎ বছরের শেষ শুক্রবারে পালিত হচ্ছে নীল ষষ্ঠী ব্রতের পুজো। যে সকল ভক্তরা এই নীল ষষ্ঠী পুজোর ব্রত পালন করেছেন তারা অবশ্যই আজকের দিনে একবার হলেও এই নীল ষষ্ঠী ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই শ্রবণ করবেন, যে এই নীল ষষ্ঠী ব্রতের কথাটি কি রয়েছে, এবং ভুল করেও এই কয়েকটি কাজ করবেন না এই নীল ষষ্ঠী পুজোর ব্রতের সময়। তো শ্রবণ করা যাক আজকের ভিডিওটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না। তো শ্রবণ করা যাক নীল ষষ্ঠী ব্রতের মাহাত্ম্য কথাটি। নীল ষষ্ঠী ব্রতের সময় বা কাল। চৈত্র মাসের নীল ষষ্ঠীর দিন মেয়েরা এই ব্রত করবে। নীল ষষ্ঠীর ব্রতে কী কী দ্রব্য লাগে ও তার বিধান। বেলপাতা, ডাব, বেল, শশা, আতপ চাল আর ফল। নীল ষষ্ঠীর দিন উপোস করে থেকে সন্ধ্যের সময় শিবের মাথায় ডাবের জল ঢেলে শিবকে প্রণাম করে তারপরে ডাবের জলটি খেতে হয়। নীল ষষ্ঠী ব্রত কথাটি কি রয়েছে? অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই আজকের দিনে নীল ষষ্ঠী ব্রতের কথাটি শ্রবণ করবে। এক বামুন আর এক বামুনের কোনো ছেলে পুলে হয়েই কোনো মতেই বাঁচত না। তারা দুইজনেই পরামর্শ করে একদিন তীর্থে যাবার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরযূ নদীর তীরে এসে পৌঁছলো তখন বামুন বলল, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্য যখন একটি ছেলেও রইল না তখন বেঁচে থেকে আর ফল কি? এই কথা বলে তারা নদীতে নামতে লাগলো। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আর দূরে গেলে ডুবে যাবে। বামুন আর বামুনি তখন তাকে নিজেদের দুঃখের কথা সব বলল। মা ষষ্ঠী সব শুনে বললেন, দোস্ত তোমাদের বাছা, সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারের মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে বাবা আপদ গেলে বাঁচি। কখনো বলেছ কি যে আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক, সে পাপেই তোমাদের এই দুর্দশা। বামুনি তখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি বলো মা? বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী। শোনো, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর শিব পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি, তারপর আমায় প্রণাম করে জল খাবি। একে বলে নীল ষষ্ঠা। দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামুনি দেশে ফিরে এসে নীলের দিনে খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীল ষষ্ঠী ব্রত পালন করল। এরপর কিছুদিনের ভেতরে মা ষষ্ঠীর দয়ায় বামুনের একটা সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো তার কোনো অনিষ্ট হলো না। বামুনের ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করলো।
নীলষষ্ঠী ব্রতের ফল, ছেলে মেয়ের মায়েরা নীলষষ্ঠী ব্রত করলে তাদের সন্তানদের অমঙ্গল কোনো দিনও হয় না। নীলষষ্ঠী পুজোর করার পদ্ধতিটি কি রয়েছে অবশ্যই শ্রবণ করবেন। চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন এই নীল পুজো অনুষ্ঠিত হয়। মূলত আজকের দিনে শিব দুর্গার বিয়ে হয়েছিল। শিবের অপর নাম নীলকণ্ঠ। এই নীলকণ্ঠ শিবের সঙ্গেই নীলাবতী পরমেশ্বরী বিয়ের উপলক্ষে যে লৌকিক আচার অনুষ্ঠিত হয়েছিল তারই নাম নিয়ে পুজো। নীলের ব্রত নিষ্ঠা ভরে পালন করলে মেয়েদের আর কোনো দুঃখ কষ্ট থাকে না। তাই হিন্দু রীতি মেনে হিন্দু নারীরা সন্তানের কল্যাণে পুজো করে থাকেন এই নীল ষষ্ঠী পুজোটি। তবে এই নীল পুজোর সঙ্গে ষষ্ঠী নামটি কেন জুড়ে দেওয়া হলো? সন্তানের মঙ্গল কামনায় বা সন্তান লাভের জন্যই মা ষষ্ঠীর পুজো করা হয়। তবে পয়লা বৈশাখের আগে যে নীল ষষ্ঠী পালন করা হয় তখন কিন্তু পঞ্জিকায় ষষ্ঠী তিথি থাকে না। অশোক ষষ্ঠী বা লোচন ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর মতো এটি কোনো ষষ্ঠী নয়। লোককথা থেকে জানা যায় যে এই সময় ঋতু পরিবর্তন হয়, তাই ভগবানের থানে গিয়ে সন্তানের মায়েরা তাদের সন্তান যেন সুস্থ থাকে এমন কথাই জানান। তাই বোধহয় শিব পার্বতীর বিয়ের দিন এর সঙ্গে ষষ্ঠী কথাটি এমনভাবে জুড়ে গেছে। নীলষষ্ঠী করার পদ্ধতি: সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস করে থাকতে হবে। দুধ, গঙ্গা জল, মধু, নারকেল জল ঢালা হয় শিবলিঙ্গে। শিবের অন্য পুজোর মতো এতেও থাকে আকন্দ ফুল ও বিল্লপত্র। আর এই পুজোর জন্য উৎসর্গকৃত পাঁচটি ফলের মধ্যে একটি ফলকে বেল হতেই হবে। প্রতিবার নীল পুজো পালন করা হয়, মন্দিরগুলোতে উপচে পড়া ভিড় হয়। এইভাবে আপনারা নীল পুজোটি অবশ্যই করবেন। নীলষষ্ঠীর দিনে মায়েরা এইভাবে ব্রত পালন করবেন, আর ভুলেও করবেন না এই সব কাজগুলো। আজ শুক্রবার বাংলার ঘরে ঘরে মায়েরা সন্তানদের মঙ্গল কামনায় এই ব্রত সকলেই করেছেন। সন্তানের দীর্ঘায়ু কামনা করে মায়ের উপোস করে নিয়ম মেনে নিষ্ঠা সহকারে শিবের পুজো করেন। এই দিন মহাদেবকে তুষ্ট করার বিশেষ কয়েকটি রীতি রয়েছে, সেই নিয়মগুলো আপনাদেরকে অবশ্যই মেনে চলতে হবে দেবাদিদেব মহাদেবের জন্য। অবশ্যই নীল পুজোর সময় শিবের বেলপাতায় সন্তুষ্ট হয়, তাই বেলপাতা থাকতে হবে এই নীল ষষ্ঠী পুজোয়। পাঁচ রকমের ফল নিবেদন করবেন মহাদেবকে, যার মধ্যে অবশ্যই রাখবেন বেল, কলা, শসা, আপেলের মতো ফলগুলো। শিবের অভিষেকের জল প্রস্তুতি করুন ঘি, দুধ, দই, সিদ্ধি পাতা ইত্যাদি। ডাবের জল দিয়েও শিবের অভিষেক করতে পারেন। মহাদেবের পুজো করার পাশাপাশি মা ষষ্ঠীকেও পুজো করুন এই দিনে। নীল অপরাজিতা, আকন্দ, ধুতুরা ফুল অবশ্যই পুজোতে ব্যবহার করবেন এই নীল পুজোতে। আপনি যদি নীল ষষ্ঠী পুজোর উপবাস করে রয়েছেন তাহলে অবশ্যই এই কয়েকটি কথা আপনার মাথায় রাখতে পারেন। শিবলিঙ্গের যে বেলপাতা অর্পণ করবেন চেষ্টা করবেন সেটা যেন ছেঁড়া না হয়, একদম অক্ষত বেলপাতা দেবেন। বেলপাতার মসৃণ দিকটি যেন শিবলিঙ্গে স্পর্শ করে। কদম, কেতকি এইসব একেবারে নিষিদ্ধ, ভুলেও মহাদেবের পুজোয় এইসব রাখবেন না। ভাঙা চাল নিবেদন করবেন না, গোটা আতপ চাল নিবেদন করবেন। ভুলেও ভাঙা আতপ চাল এই নীলষষ্ঠী পুজোয় মোটেও ব্যবহার করা নিষিদ্ধ বলে মনে করা হয়। নীলষষ্ঠীর ব্রত পালনে কালো পোশাক না পরাই ভালো। এই ক্ষেত্রে হলুদ, কমলা, নীল কিংবা সাদা পোশাক পরতে পারেন এই নীলষষ্ঠীর ব্রতের সময়। শিবের পুজোয় তুলসী পাতা এবং দুবরা কখনোই দেবেন না। দিনভর নীল ষষ্ঠীর উপোস করে সন্ধ্যাবেলায় শিবলিঙ্গে জল ঢালবেন। বেলপাতা, ফুল ও বেল ছুঁয়ে রাখুন। নীল অপরাজিতা কিংবা আকন্দ ফুলের মালা পরান। এবার সন্তানের নামে একটি করে মোম বা প্রদীপ অর্পণ করুন দেবাদিদেব মহাদেবকে। উপবাস ভাঙার পর এই দিন ফলহারা বা সাবু কিংবা ময়দা দিয়ে তৈরি খাবার খান। সিন্দুক লবণ ব্যবহার করলে অনেকটাই লাভবান হবে। অবশ্যই এই দিনে অলসতা দূর করতে হবে এবং ভক্তি ভরে শিব পুজো করতে হবে, অর্থাৎ নীল পুজোটি আপনাদের ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে করবেন। পুজোর সময় শিবকে দুধ কিংবা ক্ষীর অবশ্যই অর্পণ করবেন। পুজোর সময় অবশ্যই একশো আট বার এই মন্ত্রটি জপ করবেন। ওং নমঃ শিবায় নমঃ মন্ত্রটি অবশ্যই জপ করবেন। পুজোর শেষের পরে আরতির সময় শিবের একশো আটটি নাম অবশ্যই জপ করবেন। এরপর অবশ্যই নীল ষষ্ঠীর ব্রত কথা পাঠ করবেন বা শ্রবণ করবেন। এই নীল ষষ্ঠী পুজোর সময় কিভাবে বাতি জ্বালাবেন অনেক ভক্ত প্রশ্ন করেছেন। সমস্ত চৈত্র মাসে সন্ন্যাস করে শিব পুজো করবে। তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিনে উপোস করে সন্ধ্যার সময় নীল বাতির পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে বলবেন, নীলের ঘরে দিলাম বাতি, সাক্ষী থেকো মা ভগবতী। অবশ্যই এই শ্লোকটি আপনারা বলবেন, নীলের ঘরে দিলাম বাতি, সাক্ষী থেকো মা ভগবতী। তারপর মা ষষ্ঠীকে প্রণাম করে তবে জল খাবেন। এই দিনকে ষষ্ঠীর দিন বলে। যারা নীল ষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মারা যাবেন না এই নীল ষষ্ঠী পুজোর ব্রতের ফলে। তো এইভাবে আপনারা নীল ষষ্ঠী পুজোর দিন এইভাবে ব্রত পালন করবেন এবং ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করলেন। সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করার জন্য অনেক ধন্যবাদ। অবশ্যই আপনার দিনটি শুভ হয়ে উঠুক এবং আপনি যাতে ভালোভাবে এই ব্রতটি উপবাস করেছেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।